ankita bhattacharya. গোবরডাঙ্গার মেয়ে অঙ্কিতা zee bangla র গানের রিয়েলিটি শো জিতে হইচই ফেলেছিল। প্রতিষ্ঠিত প্লেব্যাক গায়িকা হওয়ার লক্ষ্য নিয়ে এগিয়ে চলেছেন তিনি। রথিজিৎ ভট্টাচার্যের কাছ থেকে সঙ্গীত শিখেছেন গায়িকা। গানের পাশাপাশি পড়াশোনাও চালিয়ে যাচ্ছেন সমানতালে। এখন গ্র্যাজুয়েশনের ছাত্রী অঙ্কিতা। গান প্রথম ভালোবাসা হলেও পড়াশোনার ব্যাপারেও খুব সিরিয়াস অঙ্কিতা। দেশ বিদেশে নানান জায়গায় গানের টানে একসঙ্গে ঘুরে বেড়ান অঙ্কিতা ও তার চর্চিত প্রেমিক। সদাই বাংলাদেশ সফরে গিয়েছিলেন তারা। সেখান থেকেও মিউজিশিয়ান বন্ধুর সঙ্গে একগুচ্ছ মিষ্টি ছবি শেয়ার করেছেন অঙ্কিতা। তাদের ছবিতে কারুর মন্তব্য, তোমরা কি সম্পর্কে আছো? আবার কেউ লিখেছেন, তোমাদের দারুণ মানিয়েছে। সবটা নিয়েই মুখে কলুপ অঙ্কিতার। সদ্য zee bangla র দাদাগিরির গ্র্যান্ড ফিনালেতে দেখা গিয়েছে অঙ্কিতাকে। সেখানে সুখবিন্দর সিংয়ের সঙ্গে ডুয়েট গেয়েছেন তিনি। এই বঙ্গতনয়ার ট্যালেন্টে মুগ্ধ সুখবিন্দর সিং। বাড়ির বাইরে ঝকঝকে চকচকে গাড়িটা তারই, এখনও বিশ্বাস হয় না অঙ্কিতার। গান শেখার জন্য সব রকম দূরত্ব পাড়ি দিতে প্রস্তুত এই কিশোরী। ভালোবাসে সব রকমের গান করতে, কোনো বাছ বিচার না করে যে কোনো ভাষার যে কোনো গান গাওয়াতেই তার আনন্দ। কেউ অটোগ্রাফ চাইলে বেশ অপ্রস্তুত লাগে, সই না হয় করে দেওয়া গেল, কিন্তু সঙ্গে শুভেচ্ছা বার্তায় কি লিখবে ভেবেই পায় না গোবরডাঙ্গার ইছাপুর হাই স্কুলের ক্লাস টুয়েলভের ছাত্রী অঙ্কিতা। যেখানেই যাচ্ছে তাকে ঘিরে সই শিকারীদের ভিড়। saregamapa champion ankita bhattacharya এখন প্রায় সেলিব্রিটি। নতুন কাজের সুযোগের পাশাপাশি এসেই চলেছে শুভেচ্ছার স্রোত। পরিবারে সঙ্গীত চর্চার ধারা ছিলই। অঙ্কিতার ঠাকুমা, মা এবং বাবা গান করতে পারেন। মায়ের কাছে গানে হাতে খড়ি অঙ্কিতার। সেই চার পাঁচ বছর বয়স থেকে শুরু অনুশীলন, সেই অভ্যাস এখনও বজায় রয়েছে পূর্ণ মাত্রায়। প্রতিদিন দু ঘন্টা ধরে গান অনুশীলন চাই চাই অঙ্কিতার। পরিবারের বাইরে অঙ্কিতার প্রথম সঙ্গীত শিক্ষক রাধাপদ পাল, তাঁর কাছে এক বছর ধ্রুপদী সঙ্গীত চর্চা ও অনুশীলন করে।
গত সাত বছর সে রথিজিৎ ভট্টাচার্যের ছাত্রী। সব রকমের গান যাতে সহজে গাইতে পারে তার জন্য ভোকাল ট্রেনিং চলে রথিজিতের কাছে। গান শেখার জন্য সব রকম দূরত্ব পাড়ি দিতে প্রস্তুত এই কিশোরী। ভালোবাসে সব রকমের গান করতে, কোনো বাজ বিচার না করে যে কোনো গান, যে কোনো ভাষার যে কোনো গান গাইতেই তার আনন্দ। সঙ্গীত চর্চা ও অনুশীলনের জন্য অনেক দিন ধরেই অঙ্কিতা অনিয়মিত স্কুলে। তার পড়াশোনায় যাতে সমস্যা না হয় সেদিকে সজাগ দৃষ্টি শিক্ষকদেরও। তারা বলছেন, অঙ্কিতা যেন সঙ্গীত চর্চাকে গুরুত্ব দিতে পারে সেদিকে সব রকম সাহায্য করা হবে। সেই সাহায্য যে শিক্ষকদের তরফে স্বতঃস্ফূর্তভাবে এসেছে সে কথা অকুণ্ঠভাবে স্বীকার করে অঙ্কিতাও। প্রধান শিক্ষক সহ স্কুলের সব শিক্ষকের কাছে কৃতজ্ঞ সারেগামাপা জয়ী সপ্তদর্শী অঙ্কিতা। খেতাব জয়ের পরে স্কুলে জমজমাট সংবর্ধনা দেওয়া হয়েছে তাকে। অঙ্কিতার মনে হচ্ছিল যেন ঘোরের মধ্যে আছে। ঘোরের মতো মনে হয়েছিল সারেগামাপার পুরো পর্বটাই। অডিশন থেকে মেগা ফিনালে প্রায় এক বছর ধরে চলেছে এই প্রতিযোগিতা। প্রতিবারই মঞ্চে ওঠার আগে পা কাঁপত অঙ্কিতার, মনে হতো যদি গাইতে গাইতে গানের কথা সব ভুলে যাই। চূড়ান্ত পর্বের আগে টেনশন আর নার্ভাসনেস ছিল তুঙ্গে। যিশু সেনগুপ্তের মুখে চ্যাম্পিয়ন হিসেবে নিজের নাম শুনেও নিজের দুকানকেই বিশ্বাস করতে পারছিল না অঙ্কিতা। অঙ্কিতার এখনও বিশ্বাস হয় না বাড়ির সামনে ঝাঁ চকচকে গাড়িটা দেখে। এটা তার পুরস্কার। দ্বিতীয় শ্রেণীর পড়ুয়া ছোট ভাই তো বলেই দিয়েছে, দিদির নয়, ওই গাড়িটা আসলে তার। গাড়িটা নিয়ে কোথাও বেড়াতে যাওয়ার পরিকল্পনা হয়নি এখনো, ভাবলেই ভয় করে যদি গাড়িতে আঁচড় লেগে যায়। গানের পাশাপাশি অঙ্কিতার ভালো লাগে নাচতে আর অভিনয় করতে। ওই দুটি শাখায় পুরস্কারও পেয়েছে সে। এখনো বড় পর্দায় নিজের লিপে নিজের গান এত দূর ভাবতে পারেনি অঙ্কিতা। তবে একটা স্বপ্ন কিন্তু দেখে সে, তা হলো প্রিয় অভিনেত্রী দীপিকা পাডুকোনের লিপে নিজের গান। নায়কদের মধ্যে অঙ্কিতার প্রিয় প্রভাস, শিল্পীদের মধ্যে অঙ্কিতার আইডল আশা ভোঁসলে। পাশাপাশি সে ভক্ত মান্না দে, কিশোর কুমার, শ্রেয়া ঘোষাল, সোনু নিগম আর অরিজিৎ সিংয়ের গানের। আরও দুটি জিনিসের বড় ভক্ত সে, মায়ের হাতের মিক্সড ফ্রায়েড রাইস আর চিলি চিকেন। সাফল্য আর ব্যস্ততার ফাঁকে অবসর দুর্লভ, কিন্তু সময় পেলে ইচ্ছে করে মায়ের তৈরি চেনা খাবার খেতে। সারেগামা পায় তার পারফরমেন্সের মধ্যে অঙ্কিতার নিজের পছন্দ এক চতুর নার আর সাওয়ারিয়ার মতো গান।
আমি প্লেব্যাক সিঙ্গার হতে চাই, বলিউডের ছবিতে গান করব, বললেন অঙ্কিতা ভট্টাচার্য। ভারতের zee bangla আয়োজিত সারেগামা প্রতিযোগিতায় এবার তিনি চ্যাম্পিয়ন হয়েছেন। পুরস্কার হিসেবে পেয়েছেন দুই লাখ রুপির চেক, সোনার গহেনা ও নতুন গাড়ি। সব মিলিয়ে রাতারাতি সেলিব্রিটি হয়ে ওঠেন অঙ্কিতা। অঙ্কিতা বললেন, চ্যাম্পিয়ন হওয়ার পর মা বাবার সঙ্গে ব্যাংকে গিয়েছিলাম, সবাই চিনতে পেরেছেন, বলেছেন ওই দেখো অঙ্কিতা যাচ্ছে, zee bangla saregamapa champion. খুব ভালো লেগেছে, এটাই তো চেয়েছিলাম। গত কয়েকদিন আগে zee bangla এই রিয়েলিটি শোর গ্র্যান্ড ফিনালে প্রচারিত হয়েছে। এরপর ভারতীয় বিভিন্ন সংবাদ মাধ্যমে তিনি সাক্ষাৎকার দিয়েছেন। সারেগামাপা প্রতিযোগিতায় দ্বিতীয় রানার আপ হয়েছেন বাংলাদেশের মাইনুল আহসান নোবেল। প্রায় শুরু থেকেই বিচারক আর দর্শকদের তাঁর ব্যাপারে ছিল দারুণ আগ্রহ। অনেকেই মন্তব্য করেছেন নোবেলে নাকি আলাদা গুরুত্ব পেয়েছেন। অঙ্কিতা ভট্টাচার্য বললেন, এসব নিয়ে একেবারেই ভাবিনি, এসব ভাবলে গান করব কখন? নোবেল নোবেলের মতো ছিল, আমি আমার মতো, আর দিন শেষে আমরা কিন্তু সবাই বন্ধু। নিজের রঙিন ভবিষ্যৎ নিয়ে অঙ্কিতা বললেন, আমি কিন্তু গ্রামের মেয়ে, এটা কখনো ভুলব না। পড়াশোনা নিয়ে অঙ্কিতা ভট্টাচার্য বললেন, গোবরডাঙ্গার ইছাপুর হাই স্কুলের দ্বাদশ শ্রেণীতে পড়ছি, আর্টস নিয়ে। সামনে উচ্চ মাধ্যমিক পরীক্ষা। অনেক দিন প্রতিযোগিতা আর গান নিয়েই ব্যস্ত থাকতে হয়েছে, পড়াশোনা থেকে দূরে ছিলাম। এখন পড়াশোনায় মন দেওয়ার চেষ্টা করছি, পড়াশোনাটা অবশ্যই চালিয়ে যাব। প্রতিযোগিতা শেষ হওয়ার পর ইছাপুর হাই স্কুলে যান অঙ্কিতা ভট্টাচার্য। বললেন, স্কুলে পা রাখতেই হাততালিতে ফেটে পড়ে পুরো স্কুল। টিচাররা খুব আদর করেছেন, বন্ধুরা এসে জড়িয়ে ধরেছে। স্কুলের স্কুলের সবাই কিছু না কিছু উপহার দিয়েছে, কেউ কিনে এনেছে, কেউ বাড়ি থেকে তৈরি করে এনেছে। অঙ্কিতা ভট্টাচার্য সাজগোজ করতে খুব ভালোবাসেন। জানালেন, সারেগামাপা প্রতিযোগিতায় চ্যাম্পিয়ন হওয়ার পর মিউজিক অ্যালবাম আর চলচ্চিত্রে গান গাওয়ার প্রস্তাব আসছে তার কাছে। শো করার অনেকগুলো প্রস্তাব জমা হয়েছে, তবে সব কিছু পর তার একমাত্র স্বপ্ন প্লেব্যাক সিঙ্গার হওয়া। আরও বললেন, শাস্ত্রীয় সঙ্গীতের সঙ্গে ওয়েস্টার্ন মিউজিকও শিখব, যাতে সব ধরনের গান গাইতে পারি। সারেগামা পার কারণে রাতারাতি সেলিব্রিটি হয়েছেন অঙ্কিতা ভট্টাচার্য। ভারতের পশ্চিমবঙ্গের উত্তর চব্বিশ পরগনা জেলার শহর গোবরডাঙ্গায় থাকেন অঙ্কিতা ভট্টাচার্য।
বাড়ি ফিরে বই খাতা নিয়ে বসে পড়েছেন অঙ্কিতা, হাতে একদম সময় নেই। ইচ্ছাপুর হাই স্কুলের শিক্ষকদের কৃতজ্ঞতা জানিয়ে বললেন, সবাই আমাকে ভীষণ সাহায্য করেছেন। গানকে বেশি গুরুত্ব দেওয়ার জন্য বলেছেন, স্কুলের উপস্থিতি নিয়ে ভাবতে নিষেধ করেছেন। পরীক্ষার দিন থাকতে পারিনি, কিন্তু পরে আলাদা করে পরীক্ষা দেওয়ার ব্যবস্থা করেছেন। গান শেখার ব্যাপারে বললেন, আমি কিন্তু শুরু করেছি নাচ দিয়ে। মা চেয়েছিলেন নাচ শিখব। পাঁচ বছর বয়সে যখন গান গাইতে শুরু করি তখন বাবা গান শিখতে বললেন। বাবা খুব ভালো গান বোঝেন, সেই থেকে শুরু। মা সব ধরনের গান করেন, মায়ের কাছে আমার গানে হাতে খড়ি। তারপর রাধা মাধব পালের কাছে শিখেছি, সাত বছর ধরে শিখছি রথিজিৎ ভট্টাচার্যের কাছে। মায়ের ইচ্ছাতেই সারেগামাপা রিয়েলিটি শোতে অংশ নেন। মা বাবার খুব ইচ্ছা ছিল তাদের মেয়ে এই মঞ্চে গান করবে। অডিশনের পরের অভিজ্ঞতা অঙ্কিতা ভট্টাচার্য বললেন এভাবে, অডিশনের পর যখন সিলেক্ট হলাম, ভয়ে আমার হাঁটু কাঁপছিল। এত বড় মঞ্চে গান গাওয়ার সুযোগ পেয়েছি, এই সুযোগকে কাজে লাগাতে হবে। মায়ের গান শুনে শুনে অঙ্কিতা ভট্টাচার্য সব ধরনের গান করেন, তবে তামিল গান শুনতে বেশি ভালো লাগে। সঙ্গীতে তার আইডল আশা ভোসলে, ভীষণ পছন্দ করেন শ্রেয়া ঘোষালের গান। এছাড়া কিশোর কুমার, সোনু নিগম, সুনিধি চৌহান সহ আরও অনেকের গান শোনেন অঙ্কিতা। গানের পাশাপাশি অঙ্কিতা ভট্টাচার্য আবৃত্তিও করেন, নাটকে অভিনয় করতে নাচ করেন। তিনি খেলাধুলাও করেন, স্কুলের ক্রীড়া প্রতিযোগিতায় কয়েকবার পুরস্কারও জয়লাভ করেছেন। বললেন, নিত্য নতুন সাজগোজ দারুণ লাগে। সারেগামাপার গ্র্যান্ড ফিনালের জন্য সাজটা আমার খুব ভালো লেগেছে। সবাই বলেছেন তোমাকে দেখতে খুব সুন্দর লাগছে। নিজের রঙিন ভবিষ্যৎ নিয়ে অঙ্কিতা ভট্টাচার্য বললেন, আমি কিন্তু গ্রামের মেয়ে, এটা কখনো ভুলব না। সাফল্যের স্বীকৃতিস্বরূপ আসছে নতুন সুযোগ, রেকর্ডিং এবং অনুষ্ঠান দুয়েরই আহ্বান। অঙ্কিতা অবশ্য ভেবেচিন্তে পা ফেলারই পক্ষপাতী। অনুষ্ঠান থাকবে, কিন্তু পাখির চোখ অবশ্যই ছবিতে প্লেব্যাক। তবে সব কিছু ছাপিয়ে অঙ্কিতার লক্ষ্য নিরবচ্ছিন্ন সঙ্গীত সাধনা। বন্ধুরা, শুনে অবাক হয়ে গেলাম অঙ্কিতার শেষ কথাটি। অঙ্কিতা বলল, আমার আদি বাড়ি বাংলাদেশের সাতক্ষীরায়। ভারতের জনপ্রিয় রিয়েলিটি শো সারেগামাপা চ্যাম্পিয়ন হয়েছেন পশ্চিমবঙ্গের উত্তর চব্বিশ পরগনার গোবরডাঙ্গার মেয়ে অঙ্কিতা। এখন পড়াশোনায় মনোযোগী, গান নিয়েও আছে পরিকল্পনা। তার সঙ্গে কথা হয় টেলিফোনে, তখন তিনি বাড়িতে ছিলেন। অভিনন্দন, চ্যাম্পিয়ন হওয়ার অনুভূতি কেমন ছিল? ধন্যবাদ, এটা কিভাবে বলি যে বুঝতে পারছি না, আমার তো বরাবরই ইচ্ছে প্লেব্যাক সিঙ্গার হওয়ার? সারেগামাপাতে আমার নাম যখন ঘোষণা করা হয়, মনে হচ্ছিল প্লেব্যাকের যাত্রায়ও কয়েকটা ধাপ এগিয়ে গেলাম। বিজয়ী অঙ্কিতা ও প্রথম দিনের মঞ্চের অঙ্কিতার পার্থক্য কোথায়? এগারো মাসের জার্নিতে অনেক কিছু শিখেছি, বিচারক ও প্রতিযোগী বন্ধুদের কাছে প্রতিনিয়ত শিখেছি। প্রথম দিনে গাওয়া আর ফাইনালে গাওয়ায় পার্থক্য অনেক। গান গুরুর গল্প শুনতে চাই। মা নাচ অনেক পছন্দ করতেন, তাই জীবনের শুরু নাচ দিয়ে। তিনটি বছর ভারতনাট্যম ও কত্থকের তালিম নিয়েছি। মায়ের সঙ্গে গাইতামও। বাবা শুনে একদিন মাকে বললেন, ওকে গানে ভর্তি করিয়ে দাও, ওর গলায় তো সুর আছে। বাবার ইচ্ছে ছিল মাকে টেলিভিশনে গাইতে দেখবেন, কিন্তু সেই স্বপ্ন পূরণ হয়নি। আমি যখন গাওয়া শুরু করলাম, মা বাবা দুজনেরই ইচ্ছা জাগলো মেয়েকে চলচ্চিত্রের গানে শিল্পী হিসেবে দেখবেন। গানের তালিমের শুরুটা মায়ের কাছে, এরপর রাধাপদ পাল ও রাঠজিৎ ভট্টাচার্যের কাছে শিখেছি। ভবিষ্যতে নিজেকে কোথায় দেখতে চান? প্লেব্যাকের প্রতিষ্ঠিত গায়িকা হতে চাই। জানি না কতটা এগোতে পারবো, হয়তো বড় প্ল্যাটফর্ম পাবো না, তবু চেষ্টা চালিয়ে যাব। বিজয়ী হওয়ার পর প্রথম কাকে ফোন করেছিলেন? আমার ঠাম্মাকে, দাদি, অর্থাৎ আমার ঠাকুমাকে। এরপর দাদু, দিদা, নানা নানি ও মামা মামিকে ফোন করেছিলাম। পড়াশোনার খবর কি? গোবরডাঙ্গা ইছাপুর হাই স্কুল থেকে আগামী বছর এইচএসসি পরীক্ষা দেব। সামনে টেস্ট পরীক্ষা, পড়াশোনা নিয়ে একটু ভয়ে আছি। পরিবারের খবর, মা বাবা আর ছোট ভাই নিয়ে আমাদের পরিবার। এর মধ্যে নাকি বাংলাদেশেও এসেছিলেন। গ্র্যান্ড ফিনালের শুটিংয়ের পর বাংলাদেশের ফরিদপুরে স্টেজ শো করতে গিয়েছিলাম। অনেক ভালোবাসা ও আশীর্বাদ নিয়ে এসেছি। বাংলাদেশে বারবার যেতে চাই, ভালোবাসায় ফিরতে চাই। আমার আদি বাড়ি কিন্তু বাংলাদেশের সাতক্ষীরার কলারোয়া থানার মাদ্রা গ্রামে। বাবার কাছে শুনেছি তার জন্মের আগে সবাই ভারতে চলে আসে। বন্ধুরা, এই ছিল বাংলাদেশের সাতক্ষীরার বংশোদ্ভূত চব্বিশ পরগনার গোবরডাঙ্গা ইছাপুর হাই স্কুলের ছাত্রী সারেগামাপা সঙ্গীত প্রতিযোগিতায় চ্যাম্পিয়ন হওয়া অঙ্কিতা ভট্টাচার্যের সংক্ষিপ্ত জীবন কাহিনী। হ্যাঁ বন্ধুরা, আমি বৃদ্ধ মানুষ, আমার বাংলা উচ্চারণের ভুল ত্রুটি ক্ষমা করে দেবেন। ধন্যবাদ। ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন।